মর্নিং এভরিওয়ান, আমরা এই মুহূর্তে চলে আসছি Sylhet এ। তো আপনাদেরকে একটু বলি, Sylhet এ আমরা যেখানে আছি এটা মীরা গার্ডেন হোটেল আমাদের।
আমার পুরো দেখাচ্ছি, দেখেন
সরাসরি সেখান থেকে আপনাদের কিছু বলতে চাচ্ছি এবং বলছি। তো আজকে সকালে আমরা চলে যাব এখানকার যে হোটেলে আমাদের ব্রেকফাস্ট হবে, কারণ আমাদের রুমের সাথে ব্রেকফাস্টটা আমরা ইনক্লুডিং করে নিয়েছিলাম। তো তাড়াহুড়া করে সবাই ঘুম থেকে উঠে গেছে, দেখতেই পাচ্ছেন একজন কথা বলার টাইমই পাচ্ছেন না, কাজল লাগাচ্ছেন চোখে, কখনো বা ঠোঁটে।
ছোট কালো।
আর আমি আপনাদের বলি যে এখানে আমরা আসছিলাম, রুমটা সম্পর্কে একটু ফ্যাসিলিটিস কী কী পেলাম। তো যেহেতু শীতকাল দেখতেই পাচ্ছেন, এটা আমার ইস্ট সাইড অর্থাৎ পূর্ব দিকের যে জানালাটা দেখতেই পাচ্ছেন যে সুন্দর কিছু গাছ টাছও আছে, আবার Sylhet এর কিছু দালান টালান, ওই বিল্ডিং টিল্ডিং যেটা বলে। তো এখান থেকে সোনালি রৌদ্রটা যেটা সেটা দেখেন সুন্দর, কিন্তু আমার ঘরের ভিতর সানলাইট অবশ্যই ভালোই আসছে। আর এটা আছে তারই পাশে, একেবারে তারই পাশে এটা হচ্ছে আমারই বেড। আমি মাত্র ঘুম থেকে উঠে কোনো রকমে যে গামছাটা আমার বেডে রেখে দিয়েছিলাম, ওই তো মুখটুক মুছছি, শীতকাল যেহেতু। আর এই আমার বেডের অবস্থা, রাতে বেশ ভালোই ঘুম হয়েছে, অবশ্যই এসি চালান লাগছিল, শীতকাল যদিও একদম শীত নেই রুমের ভিতর। আর এইখানে একটা টেলিফোনও আছে, ওই যে আগের দিনের মতন, যদি গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে বা নায়িকার কথা। অবশ্যই আমরা গার্লফ্রেন্ডও নাই, আমার নায়িকাও নাই, আমার আছে বউ। আমি ফোন দিচ্ছিলাম ওই যে খাবার টাবার যদি লাগে বা কোনো জরুরি সমস্যা হয় তাদের জন্য আর কি, বুঝতে পেরেছেন তো? তো এইখানে একটু কোনো রকমের ব্যাটারি ট্যাটারি মোবাইলে চার্জ টার্জ দেওয়া যাবে এই আর কি। আর একটা ডোরও আছে, এই ডোরটার মধ্যে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখলে রাখতেও পারেন, আর না রাখলে ওকে ফাঁকাও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেন অ্যানাদার বি সাইড অর্থাৎ পাশের যে খাটটা, এটাও আপনারা একটু দেখেন, এটা হচ্ছে ডাবল বেডের একটা খাট। আমাদের সৌমিবাবু এখনও ঘুমাচ্ছেন, হ্যাঁ সৌমিবাবু এখনও ঘুমাচ্ছেন, ওর ঘুমটা এখনও ক্লিয়ারলি পুরোপুরি হয়নি, ও উঠবে, মানে ডাকা হয়েছিল বাবা ব্রেকফাস্টে যেতে হবে হোটেলের।
দেখো তোমার জন্য এই গেঞ্জিটা
আমাদের ব্রেকফাস্টের টাইমটা দিয়েছে কি জানেন, সকাল 7:30 থেকে 10টার মধ্যে আমাদের ব্রেকফাস্টটা নিতে হবে।
এদিকে ঘোরাও, রেডি হয়ে
যদি এটা মিস করি তাহলে কিন্তু আমরা ব্রেকফাস্টটা খেতে পারবো না। তো এই অবস্থা। আর এই পাশে আপনারা একটু দেখছেন যে বড় একটা টেলিভিশন আছে, মন চাইলে যার যার সিরিয়াল টিরিয়াল দেখতে পারেন, আর না চাইলে নাও পারেন। তার নিচে বড় একটা করে কি দিয়েছে, টুল। তো হ্যাঁ, এই টুলও বড় দরজা, মানে একটু ডোর টোর আছে, আপনারা মন চাইলে কিছু রাখতে টাখতে পারেন। আর বড় ব্যাপার যেটা, রাত্রে আমাদেরকে একটা কি জানি বলে
একটা
ফ্রুট কমপ্লিমেন্টারিটা হিসেবে আমাদেরকে আপ্যায়ন হিসেবে যেহেতু ওনারা এটা দিয়েছিলেন, একটা ফ্রুট, কিছু একটা বিস্কিট আছে, একটা ব্যানানা আছে অ্যান্ড চানাচুর। তো এই অবস্থা। আর এটা আছে আমাদের লাগেজ, লাগেজটা যে এখানে একটা ইয়ে আছে, রাখছিলাম কিছু জিনিসপত্র। আর পাশাপাশি এটা হচ্ছে আমাদের এইখানে যেটা আলমারি, এর ভেতর চাইলে অনেকগুলো দেখেন দাগ খালি আছে, অনেক কিছু রাখতে পারবেন। এদিকে আমরা এই যে রাখছি আমার কোট টোট, প্যান্ট, নিচেরটা পুরোটাই ফাঁকা রেখেছি। অনেক বড়, অনেক বড়, আপনারা অনেক কিছু রাখতে পারবেন। আমাদের যা ছিল আমরা রাখছিলাম। এদিকটা একটু আগান, সামনের দিকে আগাই। এদিকে দেখেন সুন্দর একটা সোফা আছে। অবশ্যই সোফার পরে কিছু জামা কাপড় রেখে দিয়েছেন আমার মামুনি, তিনি ও রেডি হবেন, উনি বাথরুমে গিয়েছেন। ওইখানে আর একটা টুল আছে, তো এই টুলটা যদি আপনারা এখানেও কিছু রাখতে টাখতে পারেন, এই আর কি, ব্যাস সুন্দর মতন। এটা আছে একটা ড্রেসিং টেবিল, সাথে একটা ওই যে চেয়ার, সোফা চেয়ার আছে, এটা বসে আপনি মেকআপ টেকআপ লাগাতে পারবেন। অবশ্যই আমার তো মেকআপ লাগান লাগে নাই, আমি ঘুমতে করছি, আমার চুলগুলোর অবস্থা দেখে খুব একটা বেশি ভালো না, এই আর কি। তো সামনের দিকে আগাই একটু। এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওভেন। ওভেনে করে আপনারা খাবার টাবার গরম করলে করতে পারেন, সেটা মন চায় আর কি। আর হোটেল থেকে ওনারা আমাদের এই যে প্রোভাইড করেছিলেন টি কাপ, ফ্রিজ অ্যান্ড চামিচ। আর এখানে আছে কেটলি, জল বা পানি গরম করে নেবেন যদি গরম খেতে চান। শীতকাল যেহেতু আমরা একটু কুসুম গরম খেয়েছি। আর এদিকে যে ডোরও আছে, এখানে অবশ্যই আমরা ডোরে আমাদের শুটু রেখেছি। এটা আমাদের শ্রমিকের জন্য বাসা থেকে নিয়ে এসেছিলাম, কারি কুকার। এদিকে আমাদের একটা মিনি ফ্রিজ আছে। এই যে মিনি ফ্রিজে অবশ্য তেমন কিছু রাখি নাই, ওই যে কোনো রকম একটু ওই শ্রমিকের একটু খাবার টাবার রেখেছি, যেহেতু শীতকাল সবই বাইরে খাচ্ছি, হোটেল এবং এনাদের বাইরে। এখানে একটা ডোরও আছে, এটাও ফাঁকা। আপনারা আবার বলতে পারেন ভাই সবই ফাঁকা দেখাচ্ছে, কি করবো ভাই, খুব একটা বেশি জিনিস আনি নাই, সব ফাঁকা রেখে দিয়েছি। আর এটা টিস্যু, এটা চাইলে ইয়ে করতে পারেন। তো এই অবস্থা। আর বাথরুমটাতে মা মনে গেছে, ওটা দেখাতে পারলাম না, মোটামুটি ওটা ভালো ছিল। তো hello, good morning.
Good morning, ready হচ্ছি।
তো আমার ফ্রেন্ডদের, আমার বন্ধুদের কিছু বলার আছে কিনা এখানকে এসে সবকিছু কেমন লাগছে আপনার?
ভালো, অনেক ভালো।
তাদেরকে মানে কোনো কমপ্লেন আছে বা সুবিধা অসুবিধা যদি জানানো হয় আর কি।
না, এখানে এসে তো অনেক ভালো লাগতেছে, কোনো কমপ্লেন নাই। সুবিধা অসুবিধা হলো কি যে ওই প্রথমে রুমের মধ্যে ঢুকে একটু ম্যানেজমেন্টে গন্ডগোল মনে হচ্ছিল, তারপর ভালো লাগছে রুম সম্পর্কে যদি বলা হয়। আর ওভারঅল আর সবকিছু মোটামুটি ভালো।
আসলে মোটামুটি কোনো অসুবিধা হয় নাই, ভালোই আছি আমরা। আপনারা দেখছেন, ভালো থাকেন। আর একটু বাদেই বেরোবো, আজকে হয়তো বা আরো বেশ কিছু জায়গায় যাবো, আপনাদের সাথে থাকেন, সেটা আপনাদের দেখাবো। এই অবস্থায় আছে। এটা আমার মামনি যে ওয়াশরুম থেকে মাত্র বেরোলেন। গুড মর্নিং মামনি।
Good morning.
তো আমরা সবসময় এই চারজন মিলে ট্যুর দিই, আপনারা ইতিপূর্বে দেখেছেন, এখনো দেখছেন। আমাদের এটা আছে মানে কি বলবো, আমরা ছোটোর ভিতরে এই চারজন মিলে এত আনন্দ করি। মামুনি তো একটু বলুক, মামুনির কাছ থেকে শুনি। মামুনি, যে আমাদের যে ট্যুরগুলো হয় এই সম্পর্কে বা আমরা যে রুম টুমগুলো ইতিপূর্বে নিয়েছি এখনো নিয়েছি, সেই সম্পর্কে আপনার কোনো?
না, রুম তো ভালোই, রুম অনেক ভালো। হ্যাঁ, তারপরে ট্যুরের কথা আর কি বলবো, ট্যুর মানেই তো আনন্দ। আমরা সবাই মিলে তো আবার আনন্দ করতেছি, আবার করব, ঘুরতেই থাকবো। হ্যাঁ, মানুষ যত ঘুরে তত ভালো থাকে। হ্যাঁ, সেই আর কি।
সেটাই সেটাই। তো যেমন বলছিলেন মামুনি যে আমরা ঘুরতেই থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
ঘুরবো, ভালো থাকবো।
তো ভালো থাকুন সবাই, এই আর কি।
আমরা ঘুরতেই থাকবো, রাউন্ড রাউন্ড ঘুরতে।
Okay, bye bye, see you next video.